এগুলো তো বহুত ভালো কথা। এগুলো আমরা বইয়া কিছু খাইছি না আপনার কারণে, বোকা আপনার সব সব।
আলহামদুলিল্লাহ, ভিডিওটা দেখে এত খুশি হয়েছি মানে খোয়ার মতো কোনো বাসা নাই। আপনারা সবাই দেখতে পাররা গেছে কালকে রাত্রে সাদ্দাম ভাই জাবির ভাই দুজন মানুষ মিলছেন এবং এরারে যেবা যারা মানুষে মিলাইছেন আপনারা সর্বপ্রথম ধন্যবাদ জানাই। কারণ হয়েছে ভাই নকল এখনো সমাজও বালা মানুষ আছেন, যার কারণে এরা বুঝতে পারছেন যে এরা গলত করডা, এরা এটা ঠিক করডা না। আর কিছু মানুষ আছেন দেখিয়া জলিতরা। তো আপনারা একটা কথা কইতাম চাইমু, মুসলমানের ধর্মত এটা নাই যে আপনারা লাগাইয়া দিতা, মুসলমানের ধর্ম তৈল গিয়া মিলাইয়া দিতা। যেহেতু যত সময় সম্ভব আছে অত সময় মানুষরে মিলানির চেষ্টা করিও, মানুষরে বালা চৌকে চাইও। আর যদি আপনারা মুসলমান হইয়া থাকেন সত্যিকারী, তাহলে এই ভিডিওটা শেয়ার মারিয়া বিশ্ববাসী মানুষের দেখাই দিন। কারণ হইছে সাদ্দাম ভাইয়ের জাবির ভাইয়ের ফ্যান ফলোয়ার্স অনেক মানুষ আছেন, এরারে দেখাই দিন ভিডিওটা ডালিয়া যে এরার এটা সলভ হয়েছে। আর জাবির ভাই আর সাদ্দাম ভাইয়ের একটা কথা কইমু, প্লিজ আপনারা যে দুইজন মিলছেন দেখিয়া খুব বেশি ভাল লাগছে, খাস করিয়া আমার ইচ্ছা আসলো আপনারা দুইজন মিলতা, কিন্তু গোটা বরাকবেলির মানুষে আপনারা ভিডিও দেখেন। খাস করে সাদ্দাম ভাইরে কইয়ার তুমি একটা ভিডিও বানাইও ও উদ্দেশ্য যে গত এক মাস থাকি যে তুমি এরকম ভিডিও বানাইলা, এটার রিজন কিতা, প্লিজ আপনি একটা ভিডিও বানাইবা। আর রইল আরেকটা কথা, বেঙ্গলোর যেন কোনো গালাগালি না হয়, আপনারা যেহেতু দুইজন মিলছেন সুন্দর হইয়া মানুষ চলেন, কোনো মানুষে কেউরে নিয়ে গালাগালি করে না। গতকালকে দেখছি জাবির বাইরে একটা ছেলে গালি গালি দিছে, এরকম যেন কাম না হয়, প্লিজ আপনার কাছে অনুরোধ রইল।
এক নম্বর পার্সনটা আমি পরিচয় দিছি ভিডিওর মধ্যে, আলহামদুলিল্লাহ আপনারা সবাই দেখছেন। সেকেন্ড পার্সন আমরা শিলচর কাছাড় ডিস্ট্রিক্টর শিলচরের রামনগরের সরি রানীঘাটর রানীঘাটর বিগত দুই হাজার সাতও আসলা তাইন খুব কষ্ট করিয়া খুব দুঃখ খুব স্ট্রাগল করছেন লাইফের মাঝে, খুব বেশি করছেন। তাইন তার নিজের ভিডিওর মধ্যে কইন সবরে জানা আছে, লক্ষ লক্ষ ভিউয়ার্স হলে সবাই দেখছেন, কইছেন একটা ফ্যান্ট একটা গেঞ্জি লইয়া আইসলা, খুব বেশি স্ট্রাগল করছেন। স্ট্রাগল করিয়া বিজনেস রে একদিন এক বছর মাসকে মাস করে করে দুই হাজার সাত থেকে আজকে দুই হাজার পঁচিশ এস্টাবলিশ করছেন। তার আন্ডারে আজকে বিভিন্ন ব্যবসা চলে, ব্যবসার মধ্যে আমরা বরাকভ্যালির ছেলেরা কাজ করতা, এটা খুব বেশি একটা গৌরবের কথা, খুব বেশি একটা গৌরবের কথা। একটা বিজনেস এস্টাবলিশ করা বহুত কষ্ট, করোড়পতি মানুষও পড়ে যান গিয়া, তাই যে একটা বিজনেসে প্রতিষ্ঠিত হয়েছেন, এটা আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া শুক্রিয়া। যেহেতু যাই হোক দুইজন মানুষের আমি পরিচয় দিছি। তিন নম্বর মাত হইল আমরা আমরা সব মানুষ, হিউম্যান বিংস, আমরা কেউ এখানে ফরিস্তা নাই, সব আমরা বুলোর মধ্যেও আমরা আছি, বুলোর ঊর্ধ্বে নাই খেও। আমি ওটা কইতেছি আর on behalf of Islam, on behalf of Quran, ইসলাম থেকে আমি কইতাম আর আমরা সব বাইয়ে বাইয়ে মিলিয়া চলতাম। বেঙ্গলোর যে যেটা প্রফেশনে আমরা আছি, আমি আমার চাকরি লিয়া আছি, ভাইজান আছেন বিজনেস লিয়া, ভাইজান আছেন আমার সাদ্দাম ভাই আছেন as a professional body builder. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ খুব বেশি খুশি আমরা, আমরা নর্থ ইস্টর গৌরব, আসামের গৌরব, আমরা খুব বেশি খুশি, খুব বেশি খুশি আমরা দিল থাকিন আলহামদুলিল্লাহ।
সেম টাইম আমরা জাবির ভাই বিজনেসম্যান প্রতিষ্ঠিত হয়েছেন, আমরা দিল তাকিন খুব বেশি অত্যন্ত খুশি যে এস্টাবলিশ হইতে পারবেন, তার নিচে মানুষের কাজ পাইবা, কাজ করবা, ফ্যামিলি চলবো। আনএমপ্লয়মেন্ট, বেকার মানুষ আইয়া খামো লাগবা, বেকার মানুষ যুবক যুবতী কাজও লাগতে পারবো তান কোম্পানির আন্ডারে। এত্তানি বড় গৌরবর কথা হইতে পারেনি, হইতে পারে না। আমরা বেঙ্গলোর কিছু মহিলা হল, মেয়েরা হল আছেন, বুঝরা না, আস্তে আস্তে বুঝবা ইনশাআল্লাহ, তারা আস্তে আস্তে বুঝবা, বুঝার মধ্যে আইবা। তারা সবর আছে। আমি দোকানের দোকান দুইটা আমি অনুরোধ করে কইমু, আমার বই নকল আছেন, দিদি সকল আছেন, ছোট হইতে পারেন বড় হইতে পারেন জানিয়ে না আমি, হ্যাঁ আমার যেমন সুলতানা দিদি বা অর্পণা দিদি বা আরো কে সোনালী দিদি জানি, আরো একজনের নাম কোক না, চারজন নাম করলে কোনো অসুবিধা নাই। ও ওরকম দিদি হলো আমি অনুরোধ করি কই আর আপনারা অশ্লীলতা ফেলাইবা না, এটা কোনো ধর্মই কয় না, ইসলামেও কয় না, হিন্দু ধর্মও কয় না, খ্রিস্টান ধর্মও কয় না, কোনো ধর্ম এটা কয় না। আর আমরা এখানে সুন্দর কইয়া বইছি, একটা সমাধান, একটা গুড আন্ডারস্ট্যান্ডিং, একটা মিলামিশা বাই বাই হইয়া বইছি। আর আমরা মাঝে কোনো ধরনের মনোমালিন্য নাই, কোনো খাজিয়া নাই, কোনো উচ্চবাচ্য নাই, কেউ কেউ ছোটো বড় এটা কিচ্ছু নাই। আমরা গুড আন্ডারস্ট্যান্ডিং সুন্দরভাবে আমরা বেঙ্গলোর থাকমু আর সোশ্যাল ওয়ার্ক করিয়া যাইমু ইনশাআল্লাহ তাআলা। আপনারা সব রাজি আছেন না আমরা বালা কাম করে যাইমু ইনশাআল্লাহ। আমি অনুরোধ করবো বক্তার বাইরে দোকান মাত মাতিবা,
আমি আমি শেষ।
ম্যাটার শেষ তো,
ও তান্ডে
বক্তার বাইরে দিয়ে
ওকে ফিটিং করো না, ফিটিং
তান্ডে ফুলে গুদি সম্বন্ধে আমি
ও তো আমি করি। আচ্ছা, আমি দুজনে করাই দিই।
আপনার দুজনে দিলে, দুইজনে দিলে বাজি হয়
আমরা আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আমরা আপনার এক ভাই গুনাগার বখতার হোসেন আমার নাম, আর আমরা সব আখরি নবীর উম্মত, ঠিক আছে না? যা তো আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক কন্ট্রোভার্সি হয়েছে, যা কিছু হইবার ওই গেছে গা। এই জিনিসটা সমাধান করার লাগে আমি গতকালকে রাত্রে আমি নিজ দায়িত্বে আমি আমার জাবির ভাইয়ের ঘরও আইছি, আইয়া কইছি জাবির ভাই এই জিনিসটা সমাধান করতাম। সাদ্দাম ভাইও আমার মাত মানছেন, জাবির ভাইও আমার মাত মানছেন, মানিয়া কইছে সুন্দর করে জিনিসটা সলভ করিলাই আমরা খমর বদনাম হইতো না।
আলহামদুলিল্লাহ।
এই বদনাম না করার লাগে আমরা এগু দেখো, এগু এক সুন্নত, আল্লাহ রসুলের এক সুন্নত, এগুলো মানিয়া যাওয়ার ঝগড়া খতম করা, দরবারটা খতম করা। তো এই জিনিসটা খতম করার লাগে আজকে আমরা সমাধান হয়ে গেছে গা। এখন আমি আমার জাবির ভাই এবং সাদ্দাম ভাই রকম আমার ও বাইরে যা সোশ্যাল মিডিয়ার মাঝে যে কোনো একটা বেশকম হয়েছিল, ও বেশকমর লাগে তারা দুজনে মিলিয়া তারা খোঁজ করতা ওই জিনিসটারে।
মাঝে সেন্টার তার ভিতরে করেন। ও দুই হাতো দুইটা ফুল দিবা লাগে আমি কইমু। ও
আমি আমরা দুজন ভাই রকম তারা দুজন কেন গলা মিলাই না, গলা মিলাই।
গলা মিলাই না
হ্যাঁ,
ও
আমার তার লগে সাদ্দাম ভাইয়ের কই দেখো আমার
আচ্ছা আপনি কইবা বাদে কইবা, আমি কই আমার মাত্রা গোটে। নেক্সট হইল গিয়া, আচ্ছা বাবা আচ্ছা কই আর কই আমার ভিডিওটা হয়ে যাবে। নেক্সট হইল গিয়া দেখুন আজকে আমরা এটা মিলামিশা করে লাইছি। এই ভিডিও আমরা জাবির ভাইয়ের পেজে এবং সাদ্দাম ভাইয়ের পেজে ছাড়া হইব।
খুশি সব আমরা।
অন্য খেয়ারের পেজে গিয়া যদি এডিট করিয়া ছাড়া হয় তাহলে এগুর দায়িত্ব আমরা খেয়েও নাই, না জাবির ভাই না সাদ্দাম ভাই না ই ভাই, আমরা আমরা জানি না।
জি জি
এটা খেয়ে ভিডিও ডাউনলোড করিয়া তার এডিট করতে পারে, এগুলো তার ব্যাপার। কিন্তু সমাধান ম্যাটার শেষ হয়ে গেছে গা। আমার ই ভাই কুছ হয়ে গেছেন, দো ভাইয়ে তারা কুছ করে দিয়েছেন। আর সবে চির জিন্দেগানি আমরা দোয়া করতাম এরকম ব্যক্তির লগে আমরা মিলিয়া, দুজন ব্যক্তির লগে মিলিয়া আমরা একতা হইয়া খাম করতাম তামাম জিন্দেগানি।
থাকতাম
ওটাও কইয়া আজকের বক্তব্য এখানে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
রহমতুল্লাহ।
একটা ছোট স্পিড, যদি ইন ফিউচার, যেহেতু আমার ভিউয়ার্স আছে, যদি ইন ফিউচার এইরকম কোনো কেউ গালি দেয় আমরা টার্গেট করি, আমারে হোক সাদ্দাম ভাইরে হোক আরো কেউরে হোক, তাহলে আমরা কানুনি প্রোগ্রামে কানুনি প্রোগ্রামে আমরা অ্যাকশন লইমু।
হুম হ্যাঁ
তো এই বিষয়ে সাদ্দাম ভাই তুমি কিতা কইতা? এক সেকেন্ড আপনার শুনি মাত,
আসসালামু আলাইকুম। তো আজকে যেটা হোক আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়াত, পরে আমরা জাবির ভাইয়ের এখানে ইনভাইট করা হয়েছে আমরা বতার ভাই থ্রুতে।
কারণ সব ভিউয়ার্স হল একটাও স্যার।
বহুত ভালো লাগছে, বহুত সম্মানের সহিত, যতটুক ভাবছি না ততটুক হারি, মানে বহুত সম্মান করছেন, বহুত ভালো লাগছে। আর ওটাও জাবির ভাই কইছেন ভাই ইলা কোনো গিয়ে এদিকে বুঝি গালাগালি করে আমার একবার ফোন করে কইও, তোমার এদিকে কোনো কেউ গালাগালি করে আমি তোমার ফোন করি, দুই ভাই মিলিয়া আইনি প্রত্যক্ষ নিমু আর জেলা আমরা এটার বন্ধ করা যায় ইনশাল্লাহ। বহুত ভালো লাগছে ভাইয়ের মাতুনি, আর তাই দিলছে শুক্রিয়া ভাই।
তুমি মাথা ক্লিয়ার করলে থাকো, তোমার কেন কেটা আছে মানে তুমি দশজনের
হো বলে
আমার এখানো
হিসাবে কিছু হয়েছে নি, ওই জিনিসটা তুমি ক্লিয়ার করলো।
না না দেখো আমার এখানো মাঝে যে আইজ দেখো আমি গলতি করছি, আমি আমার সাদ্দাম ভাইয়ের কাছে আমি মাফ চাইছি। যখন আমার গাড়িতে নিয়ে তাই নিচে গাড়ি দিয়ে নিচে যখন ধরে লিয়ে গেছেন তখন আমি গিয়ে আমি সাদ্দাম ভাইয়ের গেছে সাদ্দাম ভাই ফাও হাতে পর্যন্ত পড়েছি।
না এগুলো মাত লম্বা হয়ে যায়, এখন তাই নি পয়েন্ট এখন শেষ হয়ে গেছে, এখন তাই মাথার কথা না, এখন পয়েন্ট
না না এখন জাস্ট ওখন আমি ওখানে চাই আর দেখো আইজ আমার সাদ্দাম
তুমি খুশি তো না ও কথা
আমি কই তাজেল ভাই এটা সারা শেষ হয়ে গেছে, তুমি খুশ নি না বেজার ওখান হয়েছে।
ভাইরা না আমি খুশি হয়ে গেছি জাস্ট ওখানে
ও তো মহব্বত। হ্যাঁ
আমি চাইছি বুঝছো ঠিক আছে তো,
যাও
ভিডিও শেষ করো।
শেষ শেষ শেষ
thank you, শেষ করলাম।
না।
শেষ।